Sustho Jibon Kotha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে সুপারফুড মানেই শুধু কুইনোয়া, চিয়া সিডস বা দামি আমদানিকৃত বীজ, তবে আজ আমি আপনাদের এই ধারণাটি পুরোপুরি বদলে দিতে চলেছি। কারণ কাঁচা ছোলা, যা একসময় গরিবের খাবার বলে গণ্য হতো, তা আজ পৃথিবীর সবচেয়ে দামি সুপারফুডগুলিকেও টেক্কা দিচ্ছে। এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা এতটাই বেশি যে একে এখন দেশি সুপারফুড বলা যেতে পারে। আশ্চর্যের বিষয় হল, আমাদের চারপাশে এত সহজলভ্য হওয়া সত্ত্বেও এবং প্রায়শই বাড়িতে রান্না হলেও আমরা অনেকেই জানি না যে এই ছোলা থেকে আমাদের শরীর ঠিক কি কি অবিশ্বাস্য উপকারিতা পেতে পারে, কত চমৎকার স্বাস্থ্য সুবিধা আমাদের জন্য অপেক্ষা করছে। আমি ডক্টর অরুণিমা সেন, আর আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কাঁচা ছোলা থেকে পাওয়া কিছু দুর্দান্ত স্বাস্থ্য সুবিধার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা কেবল এর উপকারিতা নিয়েই থামব না, সেই সাথে এটাও জানব যে ছোলা খাবার সময় আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, কোন বিষয়গুলির প্রতি নজর রাখা উচিত যাতে এর থেকে কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া না হয়। এছাড়াও আমরা বিশেষভাবে আলোচনা করব যে প্রতিদিন একজন মানুষের কতটা ছোলা খাওয়া উচিত এবং কেন জলে ভিজিয়ে বা অঙ্কুরিত করে খেলেই সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। এই সমস্ত বিষয় আজ আমরা বিশদে জেনে নেব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক এবং কাঁচা ছোলা থেকে পাওয়া এই অসাধারণ উপকারিতাগুলি সম্পর্কে সম্পূর্ণ তথ্য জেনে নিই। প্রথমে দেখা যাক প্রাচীন আয়ুর্বেদ কাঁচা ছোলা সম্পর্কে কি বলে। আধুনিক বিজ্ঞান আজ ছোলার উপকারিতাগুলি স্বীকার করে নিয়েছে, কিন্তু যদি আপনারা দেখেন এর উল্লেখ আয়ুর্বেদে হাজার হাজার বছর আগে থেকেই পাওয়া যায়। আচার্য চরক তার সংহিতায় ছোলাকে বল্ল বলে উল্লেখ করেছেন, অর্থাৎ এমন খাদ্য যা শরীরকে ভিতর থেকে মজবুত করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং শক্তি যোগায়। এমনকি ইউনানি হেকিমরাও এটিকে হৃৎপিণ্ড ও মস্তিষ্কের শক্তিবর্ধক গিজা অর্থাৎ খাদ্য বলে মনে করতেন। আসলে যদি আপনি কলকাতার পাশের কোনো গ্রাম বা মফস্বলে যান বা পুরনো দিনের ভবানীপুরের প্রবীণদের সাথে কথা বলেন, তবে তারাও সর্বদা সকালে ভেজানো ছোলা খাবার পরামর্শ দেবেন। জানেন কেন? কারণ তারা জানেন যে এই কাঁচা ছোলার মধ্যে এমন কোনো শক্তি অবশ্যই আছে যা আপনার শরীরকে ঘোড়ার মতো তেজ দিতে পারে এবং আপনার আয়ু বাড়াতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন আঞ্চলিক উৎসবেও, যেমন নববর্ষের দিনেও ছোলা গুড় খাওয়ার একটি বিশেষ ঐতিহ্য দেখা যায়।
পুষ্টির কথা এলে এটি একটি প্রকৃত সুপারফুড। কাঁচা ছোলা প্রোটিনের একটি সম্পূর্ণ ভাণ্ডার। মাত্র একশো গ্রাম কাঁচা ছোলার মধ্যে আপনারা পেয়ে যান প্রায় কুড়ি থেকে বাইশ গ্রাম প্রোটিন, অর্থাৎ মোটামুটি তিনটি ডিমের সমান প্রোটিন। কিন্তু শুধু প্রোটিন নয়, ফাইবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। মাইক্রোনিউট্রিয়েন্টস, এছাড়াও এতে রয়েছে প্রচুর আয়রন, যা রক্তাল্পতা দূর করে, এবং folate, যা কোষ গঠনে সাহায্য করে। আর সেই সঙ্গে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম ও জিঙ্কও থাকে ভরপুর মাত্রায়। এই খনিজগুলি স্নায়ু এবং পেশির কার্যক্ষমতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে দেখতে পাচ্ছেন, এই কাঁচা ছোলার দানাগুলি ছোট হলেও পুষ্টির দিক থেকে এদের স্থান অনেক উঁচুতে। আপনারা এই ছোট দানাগুলি থেকে অনেক মূল্যবান পুষ্টি উপাদান পান। বন্ধুরা, কাঁচা ছোলা যে উপকারী সেটা আমরা সকলেই জানি, কিন্তু বিশেষভাবে এটি আপনাদের কি কি সুবিধা দেয়, শরীরের কোন কোন অংশে এর কেমন প্রভাব পড়ে তা জানলে আজ হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। এটি আপনার হৃদয় থেকে মস্তিষ্ক পর্যন্ত এবং আপনার পেট থেকে হাড় পর্যন্ত সবকিছুর জন্যেই উপকারী। দুই, ভিটামিন সি এর সাথে। ভেজানো ছোলার সাথে একটু লেবু, পেঁয়াজ বা টমেটো যোগ করে খান। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, ফলে ছোলার আয়রন আরও ভালোভাবে আপনার শরীরে প্রবেশ করে। তিন, সকালের খাবার বা জলখাবার হিসাবে ছাতু। গরমের সময় ছোলার ছাতু পান করা খুবই উপকারী। এটি শরীরকে ঠান্ডা রাখে, তাৎক্ষণিক শক্তি যোগায় এবং পেটে কোনো অস্বস্তি সৃষ্টি করে না। চার, রান্না করে। যদি হজমের সমস্যা থাকে তবে জিরা, হিং এবং আদা দিয়ে রান্না করা ছোলার তরকারি, ছোলার ডালনা একটি চমৎকার উপায়। এই মশলাগুলি গ্যাস বা ফোলাভাব দূর করতে সাহায্য করে। গ্যাস বা পেটের সমস্যা, যাদের irritable bowel syndrome, I B S, ulcer বা সংবেদনশীল পেট, সেন্সিটিভ গাট রয়েছে, তাদের কাঁচা ছোলা গ্যাস এবং ফোলাভাব বাড়াতে পারে। সেক্ষেত্রে রান্না করে বা খুব অল্প পরিমাণে খাওয়া উচিত। কিডনি বা বাতের সমস্যা, যাদের কিডনিতে পাথর বা গেঁটে বাতের সমস্যা আছে তাদের ছোলা এড়িয়ে চলা বা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ এতে অক্সালেট এবং পিউরিন থাকতে পারে। অতিরিক্ত পরিমাণে কাঁচা খাওয়া, কখনোই খুব বেশি পরিমাণে কাঁচা ভেজানো ছোলা খাবেন না। অতিরিক্ত কাঁচা ছোলা হজমের গণ্ডগোল, গ্যাস এবং পেট ফোলাভাব বাড়াতে পারে। পরিমাণের ওপর নিয়ন্ত্রণ রাখুন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ রোজ তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম শুকনো কাঁচা ছোলা নিয়ে জলে ভিজিয়ে খেতে পারেন। ভিজিয়ে রাখলে এর ওজন প্রায় সত্তর থেকে একশো গ্রাম হয়ে যায়। এটি একজন সাধারণ মানুষের জন্য যথেষ্ট পরিমাণে প্রোটিন, ফাইবার এবং খনিজ সরবরাহ করে। তবে আপনার শারীরিক কার্যকলাপ এবং স্বাস্থ্যের অবস্থা অনুযায়ী এই পরিমাণ কম বা বেশিও হতে পারে। যদি সন্দেহ থাকে তাহলে আপনার ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে নিন।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাঁচা ছোলা সম্পর্কে একটি সম্পূর্ণ ধারণা দিতে পেরেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করুন, চ্যানেলে নতুন হলে Sustho Jibon Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জিজ্ঞাসা করুন। হাসতে থাকুন, হাসি খুশি থাকুন, রোজ কিছু না কিছু নতুন শিখতে থাকুন, যাতে আপনারা থাকতে পারেন সুস্থ সর্বদা। ধন্যবাদ।